এই ভিডিওর আলোচনার টপিক আমরা YPT অ্যাপে কোন কোন সমস্যাগুলো ফেস করতে পারি সেটা নিয়ে। আমাদের অনেকদিন ধরে আমরা YPT app run করতেছি এবং সেখানে আমরা অনেকগুলো অভিজ্ঞতা অর্জন করছি আলহামদুলিল্লাহ, এবং সেইখান থেকে আমরা যে শিক্ষাগুলো পেয়েছি সেইগুলোর ভিত্তিতে এই ভিডিওটা তৈরি করেছি আলহামদুলিল্লাহ। সো আমরা কোন কোন সমস্যাগুলো ফেস করতে পারি সেটা আমরা এই ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ। সো প্রথমে যেই সমস্যাটা আমরা ফেস করব সেটা হলো যে ধরো তুমি এখানে আসলা, আসার পর এই যে তোমার যে YPT অ্যাপের যে গ্রুপটা আছে, YPT app group link দেওয়া আছে তোমার গ্রুপে বা তোমাকে ইনবক্সে দেওয়া হবে, সেটা তুমি ওপেন করলে এই যে এরকম আসবে। এরকম আসার পর এই যে এরকম কালো হয়ে থাকবে, নড়েও না চড়েও না, এরকম কালো হয়ে থাকবে। তো তখন আমরা কি করব? তখন সমস্যা না বিষয়টা, তখন তো অনেক সমস্যা, নড়েও না চড়েও না, কালো হয়ে আছে, কি করবো এখন? তো এটা তো কখনোই মানা যায় না, তাই না? তো সিম্পলি আমরা জাস্ট এখান থেকে বের হয়ে আসবো। আমরা আবার এসে আমাদের জাস্ট র্যামটা ক্লিয়ার করলাম, র্যামটা ক্লিয়ার করে এই সুন্দর মতো আমাদের যে YPT অ্যাপটা আছে, YPT অ্যাপটা আমরা ইয়া করলাম, কী বলে রান করলাম, ঠিক আছে? এই YPT app আমরা রান করলাম। তো এখন এটা আমাদের র্যামে রাখে দিব আমরা। এই যে র্যামটা আমরা এই যে ক্লোজ করবো না বা র্যামটা ক্লিন করবো না, আমরা এটা আমাদের র্যামে রেখে দিলাম। হ্যাঁ, র্যামে রেখে দিলাম। এখন YPT app আমাদের রান করা হইলো, YPT app run করা হইলো, YPT app run করা হইলো। এই যে এখানে এসে তারপর আমরা এই যে YPT অ্যাপের লিঙ্ক দিলে এই যে রান, আমাদের কিন্তু র্যামে রান করা আছে। এটা অনেক সময় কারণ কি আমাদের ফোনের ইউআই এর সাথে YPT অ্যাপের ইউআই ম্যাচ না করলে এরকম হয়, বা আমাদের ফোনে একটু সমস্যা থাকলে এরকম হয়। আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি একদম ইন ডিটেলস দেখাই দিচ্ছি। তারপরে এই যে ওপেন বাটন আসলো, ওপেন করলাম, এই দেখো আমাকে ডাইরেক্ট এখন YPT অ্যাপে নিয়ে গেল। তারপরে যে অ্যাডমিশন মেলে আমি ছিলাম, আমাকে অ্যাডমিশন মেলে নিয়ে গেল, ঠিক আছে? তারপর এখানে পাসওয়ার্ড দেওয়ার পর তুমি সেখানে অটোমেটিক্যালি অ্যাড হতে পারবা। I hope বিষয়টা তোমরা বুঝেছো। এই সমস্যাটা তোমরা ফেস করবা, ঠিক আছে? মোস্ট অফ the case তোমরা এই সমস্যা ফেস করবা ইনশাল্লাহ। তো এটার সমস্যার সমাধান কেমন হয় করে দিলাম। এক নম্বর সমস্যা গেল। এখন আসি দুই নম্বর সমস্যা। দুই নম্বর সমস্যাটা কি, আমরা রিজিয়ন ঠিক করতে পারি না, ঠিক আছে? আমরা রিজিয়ন ঠিক করতে পারি না, বা মানে রিজিয়ন ঠিক করতে না পারার কারণে আমাদের টাইম যখন তখন রিসেট হয়ে যায়। তো অবশ্যই অবশ্যই আমাদের রিজিয়ন ঠিক করতে হবে। রিজিয়ন ঠিক করার জন্য এই যে এখানে যে 3 বার আছে না, 3 বার, এই 3 বারে তোমাকে চাপ দিতে হবে। 3 বারে চাপ দিলা, দেওয়ার পর এই যে দেওয়ার পর কোথায় রে বাবারে, সেটিং কই, সেটিংস, এই যে মরে যাবা, মরে যাবা, ঠিক আছে? এই যে মরে যাবা, 3 বারে দেওয়া লাগবে না, মরে যাবা। মরে যাওয়ার পর দেখছো আমিও জানি না, ইনস্ট্রাকশন সেটিং, সরি কোথায়, এ রে এই দিকে তো সেটিং ছিল, এই যে এখানে তোমার আসবে সেটিং করবা, এটা জাস্ট একটু দেখে নাও, সমস্যা নাই, মাফ করে দাও আমাকে, আমিও আসলে অনেকদিন পর ঢুকেছি তো। সো এখানে সেটিংয়ে তোমার চাপ দিবা, চাপ দেওয়ার পর এই যে তোমাদের এইখানে চলে আসছে, এই যে তোমার চুজ রিজিয়ন, চুজ রিজিয়ন মানে তোমাদের সমস্যাগুলো পড়তে পারো। আমিও তো একজন স্টুডেন্ট, আমিও তোমাদের একজন মানে অনেক বেশি 20-25 বছরের তোমাদের থেকে বড় না, জাস্ট 5-6 বছরে বড়, ঠিক আছে? সো আমিও ভুল করতে পারি, সেই ভুলগুলো থেকেই তোমরা শিখো। এই যে প্রথমে কী করবা, এই যে এখানে তোমার কি বলে এই সেটিংস অপশনে যাবা, এই যে এখানে সেটিং বাটনে যাবা, যাওয়ার পর এই যে চুজ রিজিয়ন, চুজ রিজিয়ন, এখানে এসে বাংলাদেশ খুঁজে বাংলাদেশ করে দিবা। এবং দেখো এই বাংলাদেশে তোমার প্রতিদিন সকাল 5টার সময় করে, প্রতিদিন সকাল 5টার সময় করে এখানে টাইম রিসেট হয়, প্রতিদিন সময় 5টার সময় করে টাইম রিসেট হয়। তো এইখানে তোমরা আর একটা সমস্যায় পড়বা, এই টাইম রিসেট নিয়ে তোমাদের আর একটা সমস্যা আছে। ধরো তুমি এখন 4টার সময় ঘুম থেকে উঠেছো, তুমি ধরো যে এখন 4টার সময় ঘুম থেকে উঠেছো, এখন তুমি 4টার সময় ঘুম থেকে উঠে, 4টার সময় ঘুম থেকে উঠে যদি তুমি টাইমার অন করো, ঠিক আছে, এই টাইমার অন করে তুমি পড়তে বসলা, 4টার সময় ঘুম থেকে উঠে তুমি টাইমার অন করে পড়তে বসলা, পড়তে বসার পর <clears throat> তুমি দেখবা যে তুমি 4টা থেকে তুমি 8টা পর্যন্ত, সকাল 8টা পর্যন্ত পড়ছো, 4টা থেকে সকাল 8টা পর্যন্ত তুমি পড়েছো। এখন কি হবে, এই 4টা থেকে 8টা পর্যন্ত পড়লে তোমার এই পড়াটা আগের দিনের সাথে যোগ হবে। এটা YPT অ্যাপের একটা গ্লিচ, সেটা তোমার পড়াটাকে আগের দিনের সাথে যোগ করে ফেলবে। অর্থাৎ আজকে 10 তারিখ, তুমি 9 তারিখের পড়ার সাথে সেটা যোগ হয়ে যাবে, সেটা তোমার 10 তারিখের পড়ার সাথে যোগ হবে না। সো এরপরে যখন তুমি আবার 10টা থেকে একটা সেশন নিয়ে পড়াশোনা শুরু করলে, তুমি দেখবে যে তোমার পড়াশোনা জিরো, তোমার মনটা তখন ভেঙে যাবে। তো এটা আমি চাই না কখনোই, তোমাকে অবশ্যই সেজন্য তুমি দেখো এখানে আমাদের কি ছিল, সকাল 5টার সময় আমাদের টাইম রিসেট হয়। তাই তোমাকে অবশ্যই সকাল 5টার সময় উঠেই, সকাল 5টার পরবর্তী সময় তোমাকে এখানে টাইমার অন করতে হবে, ঠিক আছে? সকাল 5টার সময় উঠে টাইমার এখানে তোমাকে অন করতে হবে। এই দেখো, অনেকে কিন্তু বুঝতেছে না, এটা বুঝে না, তো আমি সেই না বোঝাগুলোর জন্যই কিন্তু এটা করতেছি। এই দেখো, তোমাকে টাইমার অন করতে হবে সকাল 5টার পরে উঠে, তাহলে তোমাকে আজকের দিনের সাথে সেটা কাউন্ট হবে, তা না হলে তোমার সেটা আগের দিনের সাথে কাউন্ট হয়ে যাবে, ঠিক আছে? সো এখন আর একটা জিনিস হলো যে ভাইয়া আমি পড়াশোনা করতেছি, পড়াশোনা কাউন্ট হচ্ছে না, বা আমার পড়াটা রিজিউম হচ্ছে না, পজ হচ্ছে না, এটা যার কারণে আমার ম্যাক্স ফোকাস অনেকটা বেড়ে যাচ্ছে, ঠিক আছে? সেটা থেকে তুমি কেমন পরিত্রাণ পাবা? এই যেটা দিলে না, এই যে এইটা তুমি দিবা, এই যে যখন তুমি 22 সেকেন্ডে তুমি বাইরে কাটা নিয়ে আসলা, আমি 22 সেকেন্ড বাইরে কাটা নিয়ে আসলাম, এখানে এসে জাস্ট আমি এই যে ডন্ট রেকর্ডে দিব, ঠিক আছে? ডন্ট রেকর্ডে না দিলে কিন্তু এই 22 সেকেন্ড তোমার ম্যাক্স ফোকাসের সাথে যোগ হবে, যেটা তোমার জন্য অনেক বেশি ক্ষতিকর, তোমার পুরস্কার পাওয়ার জন্য অনেক বেশি ক্ষতিকর। এই সময়টা এটা তুমি ফেস করবা, এটা তুমি ফেস করবা। সো এটা থেকে বাঁচার জন্য তোমাকে অবশ্যই এটাতে don't record দিতে হবে, don't record, ঠিক আছে? তাহলে ওই সময়টা তোমার এই সময়ের সাথে বা তোমার পড়াশোনার সময়ের সাথে যোগ হবে না, কারণ তুমি এই সময়টা তো পড়াশোনা করো নাই, ওই সময়টা তুমি বাইরে ছিলা, ঠিক আছে? যার কারণে এটা তোমার যোগ হবে না। সো এই বিষয়গুলো তোমরা YPT অ্যাপে ফেস করবা। যদি আরও কোনো বিষয়, আরও কোনো গ্লিচ সামনে আছে, আমরা অবশ্যই তোমাদেরকে আপডেট দিব এবং সেইখান থেকে তোমরা বুঝতে পারবা যে তোমাদের আসলে কী কী করা উচিত। ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করো। টিল then দেখা হবে বিজয়ে। টিল then আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
একটা প্রবলেম নিয়ে আলোচনা করব, সেটা হলো তোমাকে ভর্তির পর মেসেঞ্জারে তোমাকে এই সব তথ্য দেওয়া হবে, ঠিক আছে? তোমাকে এই সব তথ্য মেসেঞ্জারে দেওয়া হবে। অ্যান্ড then তাহলে তোমার একটা যে প্রবলেম হতে পারে সেটা হলো যে তুমি YPT অ্যাপে প্রথমে বলা ছিল যে তুমি YPT app তোমার র্যামে রান করবা। YPT app প্রথমে র্যামে রান করলাম। তো YPT app তুমি র্যামে রান করলা, তারপর এসে এখানে YPT অ্যাপের এই যে লিঙ্ক আছে, এখানে লিঙ্কে তুমি চাপ দিলা, ঠিক আছে? তো এই সময়ে হতে পারে একটা প্রবলেম, সেটা হলো যে এইভাবে শুধু ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে। এটা তুমি মেসেঞ্জার থেকে রান করলে এটা হবেই, ম্যাক্সিমাম ফোনে এটা হয়। যাদের ফোন একদম এক্সট্রা ফাস্ট তাদের হয় না, কারণ মেসেঞ্জারটা একটু ভারী, তো মেসেঞ্জার ধরো যে স্টোরেজ লাগে অনেক, YPT অ্যাপে মোটামুটি একটু স্টোরেজ লাগে, যার কারণে দুইটা একসাথে মিস করতে গেলে তোমার একটা অনেক ভারী হয়ে যায় আর কি জিনিসটা, যার কারণে হয়তো ফোনটা নিতে পারে না। That's why এইরকম শুধু ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে। সো এটার কোন সলিউশন কী? এটার সলিউশন কী? এটার সলিউশন হলো তুমি YPT তোমার র্যামে রান করাই থাকবে, ঠিক আছে? তুমি জাস্ট সিম্পলি এসে এই যে পুরা টেক্সট এসে এখানে কপি করে নিবা, পুরা টেক্সট। আমি বলছি ভাই পুরা টেক্সট। তুমি যদি শুধু YPT অ্যাপের লিঙ্ক কপি করতে পারো করবা, ডাজন্ট ম্যাটার, কিন্তু তুমি এখানে আমি তোমাকে সাজেস্ট করবো পুরো তুমি টেক্সট কপি করলাম, যেন তোমার জিনিসটা থেকে যায় তোমার কাছে, সবসময় যেন থেকে যায়, তুমি যখন তখন যেন এটা অ্যাক্সেস করতে পারো, ঠিক আছে? পুরো পেস্ট কপি করলাম, এইখানে কপি করলাম, ঠিক আছে? কপি করার পর এসে তুমি জাস্ট তোমার সিম্পলি আসবা টেলিগ্রামে, তোমার টেলিগ্রামে এসে এই যে তোমার সেভড মেসেজে যাবা, ঠিক আছে? এই সেভড মেসেজে এসে তুমি এই যে এখানে এসে জাস্ট তুমি এটা পেস্ট করবা, ঠিক আছে? এই যে এটা পেস্ট করলাম, সেভড মেসেজে পেস্ট করলাম, হলো। এই যে এখন ভাইয়া তুমি এখানে এসে এই যে YPT অ্যাপের এখানে জাস্ট তুমি চাপ দিবা, দেখো তোমাকে অনেক সুন্দর করে নিয়ে যাবে ইনশাল্লাহ। আবার সমস্যা করতেছে তেমন দেখি, এক্ষেত্রে আবার একবার আমি ইয়া করলাম, তারপর আবার একবার দিলাম। আমি তোমাদের সমস্যাগুলো সহ দেখাচ্ছি একদম, যেন তোমার কোনো সমস্যা না হয়, ওকে? যেন তোমাকে কোনো প্রবলেম ফেস করতে না হয়। আমার কোথায় ছিল? সেভড মেসেজে ছিল। Okay, again we are trying. Okay, এই যে দেখছো সুন্দর মতো হয়ে গেল, সুন্দর মতো। তো তোমার কি কি প্রবলেম হতে পারে একদম পুরা ফার্স্ট টু লাস্ট দেখায় দেওয়া হলো, ইনশাল্লাহ আর কোনো প্রবলেম হবে না। এবং এই যে তুমি টেলিগ্রামে মেসেজটা দিয়ে রাখলা না, এটা তোমার সুবিধা হলো যে তোমার কাছে এটা থেকে যাবে, ঠিক আছে? তুমি যখন তখন এটা অ্যাক্সেস করতে পারবা, তুমি কোনো সময় লিঙ্ক থেকে বের হয়ে গেলে বা কোনো কিছু হলে তুমি সেখানে অ্যাক্সেস করতে পারবা। I hope তুমি বিষয়টা বুঝেছো এবং আমাদের সাথে ইনশাল্লাহ এরকম করে কোঅপারেট করবা। দেখা হচ্ছে বিজয়ে, টিল then আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।